অতিবৃষ্টিতে জমিতে জল জমার সমস্যা, দ্রুত জল নিকাশির আশ্বাস দিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। খানাকুল বিধানসভার অন্তর্গত জগৎপুরের হোজাপাড়া এলাকায় খাল সংস্কারের কাজ চলছে। আরোরা খাল সংস্কার এবং ধান্যঘোরী অঞ্চলের শশাখালীতে নতুন সুইচ গেট তৈরির জন্য রূপনারায়ণ নদীর মুখে বাঁধ দেওয়া হয়েছে। এর মাঝেই গত কয়েকদিনের অতিবৃষ্টির কারণে জল জমে গিয়ে বহু এলাকার ফসল ডুবে গিয়েছে। বহু জমিতে চাষিরা শীতকালীন ফসল উৎপাদন করতে পারছেন না। এই পরিস্থিতিতে দ্রুত জল নিকাশি ব্যবস্থা করতে খাল খনন করার জন্য রবিবার ঘটনাস্থলে ছুটে যান খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি জগৎপুর অঞ্চলের চাষিদের সঙ্গে কথা বলেন এবং দ্রুত এই সমস্যার সমাধানের আশ্বাস দেন। রবিবার বিধায়ক সুশান্ত ঘোষ জানান, আমি চেষ্টা করছি দ্রুত জল বের করে দেওয়ার ব্যবস্থা করার জন্য সংশ্লিষ্ট সকলের সঙ্গে কথা বলা হচ্ছে। আমি নিশ্চিত দ্রুত চাষি ভাইদের মুখে হাসি ফোটাতে পারবো। চাষিদের সমস্যা নিয়ে বিধায়কের দ্রুত পদক্ষেপের ফলে এলাকার মানুষের মধ্যে আশার সঞ্চার হয়েছে। দ্রুত খাল খনন করে জমা থাকা জল বের করার ব্যবস্থা করা হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন। এ বিষয়ে রইল বিস্তারিত।
এই অরোরা খাল সংস্কারের কারণে শশাখালীতে একটা সুইচ গেট নির্মাণ হচ্ছে, সেটা চাষিদের জন্য। কিন্তু এই সুইচ গেট নির্মাণের ফলে অরোরা খালের সামনের দিকটা, মুখের দিকটা নদীতে যেটা মিশছে ওখানটা বাধা রয়েছে। তো যার কারণে তো এই বর্ষা যে কয়েকদিন আগে হলো, আবার জল সমস্ত জমিতে জমে গিয়েছে। এর ফলে চাষিরা ফসল ফলাতে পারছে না। তো সেই জন্য আমি ইরিগেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলে আবার একটা জেসিবি নিয়ে এসে খালটা একদম মজে গেছে, এই খালটাকে সংস্কার করার জন্য চেষ্টা করছি। জেসিবি এসেছে অলরেডি। তো খালটা পুরোপুরি মজে গেছে, চাষিদের খুব সমস্যা হচ্ছে। চাষিদের সমস্যার সমাধানের জন্য আমাদের এই চেষ্টা।